আমাদের যে আন্দোলন, সেটা বরাক চা শ্রমিক ইউনিয়ন আরও পাঁচটা সংগঠন মিলিয়ে আমরা যৌথভাবে সেই আন্দোলনটা করেছি। প্রায় 10,000 লোক আজকে উপস্থিত ছিলেন এবং আমাদের মেইন দাবি হলো যে আমার বাগানে পাট্টা দেওয়া প্রয়োজন। গত বছর সে পাট্টা দেওয়া হয়নি। 2 নম্বর কথা হলো আমাদের বরাক এবং ব্রহ্মপুত্র ভ্যালির যে হাজিরা, সেটা সমান হওয়া উচিত। 3 নম্বর কথা হলো আমাদের যে জমিগুলো আছে সেটা সুন্দরভাবে শ্রমিকের মধ্যে বন্টন করতে হবে, এটা আজ পর্যন্ত হয়নি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেব আজ থেকে 10 বছর আগে এসে বলেছিলেন যে আপনাদের মাটির পাট্টা দেওয়া হবে শ্রমিকদের, আর বরাক আর ব্রহ্মপুত্রের যেটা ওয়েজ, সেই ওয়েজটা সমান করা হবে। কোনোটা হয়নি, কিন্তু আমাদের শ্রমিকের একটা ধৈর্য আছে, সেই ধৈর্য শক্তি বিচ্যুত হয়েছে। এখন আমাদের আজকে লাস্ট রিকোয়েস্ট, যার জন্য আমরা এই অনুরোধ আজকে করেছি যে আমাদের এই সমস্যা তাড়াতাড়ি তাড়াতাড়ি সমাধান করতে হবে এবং আশা করি এটা যদি না হয় ভবিষ্যতে আরও বহুত বৃহৎ বৃহৎ ধরনের আন্দোলন হবে।
আন্দোলনের আজকে অঙ্গ হিসেবে কি কি ছিল?
তো মেইন অঙ্গ তো এটাই যে আমাদের জমি লাগে।
না, কি কি করা হয়েছে আজকের আন্দোলনে?
যে 1 নম্বর দাবি আমাদের বাগানের ইয়েতে থেকে এখানে মেমোরেন্ডাম দেওয়া হয়েছে।
না না, এটা তো।
মেমোরেন্ডাম দিয়ে তারপর আমরা এখানে আসছি, সব শ্রমিকরা এখানে ইউনিয়ন অফিসে আসছে।